এই পয়েন্টটা হক চত্বর নামে পরিচিত। এটা জকিগঞ্জ বাজারের কেন্দ্রস্থলে অবস্থিত জকিগঞ্জের হক চত্বর। এই হক চত্বর জকিগঞ্জের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে জনগণের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক মহল সভা সমিতি মিটিং করে থাকে। এম এ হক চত্বর, এম এ হক এই গুণী ব্যক্তি বা এম এ হকের পুরো নাম হলো মোহাম্মদ আব্দুল হক। এই গুণী ব্যক্তি ছিলেন সাবেক মন্ত্রী, সাংসদ, পুলিশের আইজিপি। এই গুণী ব্যক্তি উনিশশো আঠারো সালে পহেলা জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই এপ্রিল মারা যান।